হাই, কী অবস্থা সবাই, কেমন আছো? আজকে খুব শর্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি গিয়েছিলাম পিৎজা বার্গে। রাত তখন আটটা বাজে। হঠাৎ করে আমি পিৎজা বার্গের পিৎজা বার্গের ভিডিও না, আমি টিকটক দেখতেছিলাম, তো হঠাৎ করে পিৎজা বার্গের এই ভিডিওটা চোখে আসলো। ওদের যে নতুন পিৎজা লঞ্চ হয়েছে, বড়লোকি পিৎজা, ফুল অফ চিজ দেওয়া থাকে এটাতে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমরা যেদিন যাবো পিৎজা বার্গে আমরা এই পিৎজাটা অবশ্যই ট্রাই করবো। পরে বলে যে চলো এখনই যাই। আমি বলছি এখন রাত হয়ে গেছে অলরেডি, সোয়া আটটার মতন বাজে আর কি। বলে কোনো প্রবলেম নেই, চলো, ওদের রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্তই খোলা থাকে। তারপর তাড়াতাড়ি উঠে রেডি টেডি হয়ে গেলাম। যাওয়ার পর যেয়ে দেখি একদম ফুল ওদের। তারপর আমি এখান থেকে ওদের যে কিটক্যাট কিলার নতুন যে ড্রিঙ্কসটা আসছে ওটা অর্ডার করছিলাম, এটা নাকি ওদের অনেক মজা। তারপর অর্ডার করলাম একটা বড়লোকি পিৎজা। আর এখানে বড়লোকি পিৎজাটার সাইজ দিয়েছিলাম আমি মিডিয়ামটা, যেটাতে অলমোস্ট আট পিসের মতন থাকে। আর ওদের এখানে অনেক সেট মেনু আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি ওগুলো কিছু অর্ডার করি না। আমি শুধু পিৎজাটা খেতে গিয়েছিলাম যে পিৎজাটা একটু এক্সপেরিমেন্ট করে দেখি কেমন, কারণ ভিডিওতে তো আমি দেখে একদম মানে পাগল হয়ে গেছিলাম। তো আমি বুঝতেছিলাম না যে আসলে মানে জিনিসটা মজা হবে কিনা, কারণ এক তো বেশি চিজের ভিতরে কি কোনো চিকেন টিকেন দেওয়া থাকবে কিনা। তো ওদেরকে যখন জিজ্ঞাসা করেছি ওরা বললো যে হ্যাঁ অনেক কিছু দেওয়া থাকে আপু, মজা লাগবে খেয়ে দেখেন। ওয়েট করতেছিলাম, অনেকক্ষণ লাগছে ওদের, অলমোস্ট আধা ঘন্টা পঁচিশ মিনিটের মতন লাগছে ওদের এই অর্ডারটাই করতে। তো বসে এর মধ্যে আমি আবার কিছু ড্রিঙ্কস অর্ডার করছিলাম, কারণ আমার ওই কিটক্যাট কিলার যেটা দিয়েছিলাম সেটা নাকি ওরা বললো এখন নেই আপাতত। তারপর আমি বললাম যে ঠিক আছে তাহলে শুধু পেপসি দেন, পেপসি খাই। তারপর অল আমার সেই পিৎজা চলে আসছে। বিশ্বাস করবেন উপরের জিনিসটা দেখে আমার মন ভালো হয়ে গেছে। আর উপরে ওরা একটু কভার করে দেয়, কারণ দেখা যায় এসির ঠান্ডায় উপরে যে চিজটা দেওয়া থাকে সেটা রাবারের মতন হয়ে যায় এর জন্য। আর উপরে দেখেন কি পরিমাণ চিজ, আনবিলিভেবল। যারা চিজ লাভার আমি বলবো মাস্ট এটা ট্রাই করতেই হবে আপনাদের। দেখেন এটা এত চিজ, আমি যখন উঠাচ্ছিলাম জাস্ট মানে দেখেই আমার শান্তি, এত ভালো লাগছে আমার কাছে। তো ও আমাকে বলতেছিল যে তুমি এত উপরে উঠায়ও না, চিজগুলো সব পড়ে যেতে ইয়া হয়ে যেতেছে সাইড থেকে। আমি যে ভিডিও করার জন্য উঠাচ্ছিলাম আর কি। তো আপনারা করবেন কি, জাস্ট মানে উঠাবেন না, আপনারা জাস্ট মাঝখান দিয়ে কেটে কেটে পুরোটা নিয়ে নেবেন। তো আমি মুখে দেওয়ার পর আমি ভাবছিলাম কোনো কিছু বলবো, কিন্তু এত মজা ছিল আমি বলছি যে আমার পক্ষে সম্ভব না কোনো কথা বলা, জাস্ট খাওয়া, এখন শুধু খাওয়া চলবে আর কোনো কথা না। আর এটার চিজের নিচে অনেক ভালো একটা অ্যামাউন্টের চি ইয়া দেওয়া ছিল, সসেস দেওয়া ছিল, চিকেন দেওয়া ছিল, তারপরে ক্যাপসিকাম দেওয়া ছিল, অনেক মজা। আর এটার সাথে যদি আপনি এই সসটা মাখায় নেবেন, সো ও অসাধারণ, অনেক মজা। আমি বলবো এটা একদম টেনে টেন, এটার থেকে আর বেস্ট পিৎজা হতে পারে না। সো এটাই ছিল আজকে আমার ভিডিও গাইস, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।